একটি সুবিশাল তিরঙ্গা যাত্রা কলেজ স্কোয়ার থেকে খানিক পরে শুরু হবে, যা শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত যাবে। স্বাভাবিকভাবে দীর্ঘ সাংবাদিক সম্মেলন, প্রশ্ন উত্তর ইত্যাদি আজকে হওয়ার সুযোগ নেই। আমি ইতিমধ্যেই আমাদের সোশ্যাল মিডিয়াতে এবং আগরপাড়াতে আমাদের এক সতীর্থ ভাইয়ের ছেলে ভালো রেজাল্ট করেছে, তার বাড়িতে গেছিলাম। সেখানে সাংবাদিক মহলে এই কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ সংক্রান্ত বিষয়ে আমি আমার বক্তব্য বা আমার মন্তব্য রেখেছি।
প্রেস হচ্ছে এখন।
ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের সহযোগী একটি সংগঠন কর্মচারী পরিষদ,
প্রেস একটু পরে বলুন।
তার সভাপতি দেবাশিস শীল মহোদয় রয়েছেন এবং সাধারণ সম্পাদক সঞ্জীববাবু সহ আমাদের যারা কোর কমিটির দায়িত্বশীল আছেন তারা এখানে উপবিষ্ট হয়েছেন বেশ কয়েকজন। এই সংগঠনে কয়েক হাজার সদস্য রয়েছেন।
হ্যাঁ বলুন।
যে সংগঠনের ব্যাপ্তি সুবিশালও নয়, এটাও আমরা স্বীকার করি, তার কারণ দমন পীড়ন নীতি
এটাও
ইত্যাদির কারণে আমাদের বহু কর্মচারীকে অন্যায়ভাবে কখনো সাগরদ্বীপে, কখনো আলিপুরদুয়ারে, কখনো কালিম্পংয়ে, কখনো পুরুলিয়ার একবারে ঝাড়খণ্ড প্রান্তে নানা সময়ে অত্যাচারিত হয়ে পাঠানো হয়েছে।
বলছে বলছে সেটা বলছি, সেটা বলছি, সেটা কর্মচারী পরিষদ
তাই ভিতরে ভিতরে মনে মনে প্রচুর মানুষ আমাদের সমর্থন করেন, কিন্তু বাহ্যিকভাবে সদস্য পদ গ্রহণের সংখ্যাটা খুব বেশি রিমার্কেবল নয়, কিন্তু হৃদয় সবার আমাদের সঙ্গেই রয়েছে। যাই হোক, আমি কর্মচারী পরিষদের আয়োজিত এই সংবাদ সম্মেলনে প্রথমেই আজকের এই যে জয়, তাকে পশ্চিমবাংলার শুধু কর্মচারী পরিষদ নয়, সমগ্র কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক, অধ্যাপিকা, পঞ্চায়েত পুরসভার কর্মী, পেনশনার্স, লক্ষ লক্ষ যারা এই লড়াইতে জিতলেন তাদেরকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। কনফেডারেশনের মামলা 2016-তে সিটে শুরু করলেও
আমরাও করেছিলাম 2000 সালে।
পরবর্তী সময়ে কিছুদিনের মধ্যে কর্মচারী পরিষদ এই মামলায় যুক্ত হয় এবং এই কর্মচারী পরিষদ সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চেও জোরালো লড়াই অন্যান্য মামলাকারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে একসঙ্গে করেছে এবং বৃহত্তর যে প্ল্যাটফর্ম দিয়ে আন্দোলনের বা অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে করছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেখান থেকে রাজনৈতিক স্বার্থে অনেকে বেরিয়ে গেলেও আন্দোলনের প্রথমে থাকার পরেও বা মমতা ব্যানার্জির চাপে ভয়ে কর্মচারী পরিষদ তারা ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক স্বার্থ বা উদ্দেশ্য আছে তাকে কিন্তু আমরা কখনোই ডিএ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করিনি। আমরা কর্মচারী পরিষদকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি অংশীদারের মধ্যে একটি অংশীদার হিসেবে বারে বারেই তাদের সীমিত সংখ্যক যে স্ট্রেংথ সেটা নিয়ে উপস্থিত থাকতে বলেছি লড়াই সংগ্রামে। এটা আমাদের পার্টি বা আমাদের সকলের স্ট্যান্ড, তাই যে এটা ন্যায্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করছে। স্বাভাবিকভাবে এই লড়াই কলকাতাতে জয়যুক্ত হওয়ার পরে সুপ্রিম কোর্টে মূল লড়াই চলে গত 3 বছর ধরে, আপনাদের সকলের জানা রয়েছে। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে, তারা জানতো এসএলপি খারিজ হবে, তারা এটা জানতো বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত 10টি বড় হসপিটাল তৈরি করা যেত, 100টি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, 500 হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন 200টি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা 200 কোটি টাকার বেশি কর্মচারীদের অধিকারকে আটকানোর জন্য। কখনো মমতা ব্যানার্জি বলেছেন যে বেশি ঘেউ ঘেউ করবেন না, আপনারা জানেন। কখনো বলেছে ডিএ আবার কি, ও তো ঐচ্ছিক, ওটা অধিকার হতে পারে না। কখনো বলেছেন পঞ্চম অর্থ কমিশনের যে 19 সালে রিপোর্ট গ্রহণ এবং 20-তে 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, ভারতীয় জনতা পার্টি 2019-এ।